U P I হ্যান্ডেলটায় লেখা at the rate broker dash trade one two three, লোগোটাও একদম পারফেক্ট দেখাচ্ছে আর নামটাও চেনা চেনা লাগছে। তাই আপনিও পঁচিশ হাজার টাকা পাঠিয়ে দিলেন। দেখা গেল আপনি একজন স্ক্যামারকে টাকা দিলেন যে ব্রোকার সেজে বসে আছে। আজকাল নকল ইউপিআই হ্যান্ডেলগুলি নিজেদের জাহির করছে বিশ্বস্ত ব্রোকার, উপদেষ্টা এবং ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে। আর যদি আপনি যাচাই না করেন তাহলে আপনার টাকা সোজা চলে যায় স্ক্যামারদের পকেটে, কারণ ইউপিআইতে আন্ডু করা যায় না। কিন্তু চিন্তা করবেন না, সেবি এখন নিয়ে আসছে দুটি বড় সুরক্ষা। ভ্যালিডেটেড ইউপিআই হ্যান্ডেলস, শুধুমাত্র যাচাই করা ব্রোকারই এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবে। ভ্যালিডেটেড ইউপিআই, একটি টুল যা দিয়ে আপনি পেমেন্ট লিঙ্ক বা ব্রোকারটি আসল কিনা যাচাই করতে পারবেন। এটি ডিজাইন করা হয়েছে রক্ষা করতে আপনাকে, অর্থাৎ বিনিয়োগকারীকে, এইসব অসাধু মধ্যস্থতাকারী এবং ঠকবাজ স্ক্যামদের হাত থেকে। এটি কাজ কীভাবে করে? কাউকে টাকা পাঠানোর আগে সর্বদা সেবি চেক ব্যবহার করে ইউপিআই হ্যান্ডেল বা ব্রোকারকে নিশ্চিত করুন। ভ্যালিডেটেড কিউআর কোডের ভেতরে দেখতে পাবেন একটি থামস আপ চিহ্ন একটি সবুজ ত্রিভুজের ভেতরে, আর এই কোডগুলিতে লেনদেন করার সময়ও এই চিহ্নটি দেখা যাবে। সর্বদা সেবি চেক করুন at the rate valid Q R এর জন্য এবং থামস আপ সবুজ চিহ্নটি দেখুন মূলধন মধ্যস্থতাকারীদের সাথে আপনার ইউপিআই পেমেন্ট লেনদেনের জন্য। আর মনে রাখবেন, শুধুমাত্র বৈধ দেখালেই সেটা বৈধ হয় না। ব্যবহার করুন ভ্যালিডেটেড ইউপিআই পরিষেবা এবং সুরক্ষিত রাখুন আপনার কষ্টার্জিত টাকা। An investor awareness initiative by SEBI.